টপিক্যাল ক্রিম নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনেকে অনেক কোশ্চেন করে থাকো, ক্রিমটা তাড়াতাড়ি গলে যায়, ক্রিমটা স্টিফ হতে চায় না বা স্টিফ হলেও পানি ছেড়ে দেয়। সব প্রশ্নের আজকে সমাধান দিব এবং ক্রিমটা কিভাবে বিট করলে একেবারে স্টিফ থাকবে সেই সমাধানটাও তোমাদের আজকে এই ভিডিওতে বলে দিব। পুরো ভিডিওটা দেখে সাথে থাকো। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টপিক্যাল ক্রিম কিভাবে বিট করবা, কিভাবে সংরক্ষণ করবা, পুরো প্রসেসটাই দেখিয়ে দিব। চলো চলে যাই। এবার আমি হচ্ছে টপিক্যাল একটা ক্রিম নিয়ে নিয়েছি। এটা টপিক্যাল হুইপ ক্রিম। এটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে কিনতে হবে এবং ডিপ ফ্রিজে বাসায় এনে রাখতে হবে। তোমরা কখনোই নর্মাল ফ্রিজ থেকে কিনবা না আর বাসায় এনে কখনোই নর্মাল ফ্রিজে রাখবা না। অনেক দোকানদার দেখেছি আমি নর্মাল ফ্রিজে রাখে, তারপর কিন্তু কিনে আনার পর ওটা কিন্তু স্টিফ হতে চায় না। যারা নর্মাল ফ্রিজ থেকে কিনো তারা কিন্তু বাসায় আনার পর ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু ওটা আর স্টিফ হবে না। এজন্য তোমরা সবসময় ডিপ ফ্রিজ থেকে কিনবা। আর এখানে পুরাই ফুল প্রসেস দেওয়া আছে কিভাবে কি স্টিপ করতে হবে, কত ডিগ্রিতে এটা সংরক্ষণ করতে হবে। এটা কিন্তু 1 কেজি পরিমাণ থাকে। একটা হুইপ ক্রিম দিয়ে 4টা পরিমাণ হচ্ছে কেক ডেকোরেশন করা যায়, মানে 1 পাউন্ডের মতো 4টা বা 5টা কেক ডেকোরেশন করা যায় 1 পাউন্ড করে। আর যারা 2-3 পাউন্ড করো তা সেটা তো ভিন্ন কথা। যাই হোক, আজকে আমি দেখতে পাচ্ছ এখান থেকেই খুলতে হয় খুব সাবধানতার সাথে। এখানে যদি খোলা হয় তাহলে এখানেই সিল করে রাখা যায়। অনেকে কিন্তু একটা বয়েমে করে রেখে দেয়, কিন্তু আমার মনে হয় এটা যেহেতু এতেই সংরক্ষণ করা যায় তাহলে কোনো বয়মে রাখার কোনোই প্রয়োজন হয় না। আজকে আমি অল্প ক্রিম বিট করে দেখাবো। এখানে আমি হাফ কাপের থেকেও একটু কম নিয়ে নিয়েছি হচ্ছে ক্রিম। আর তোমরা যত কম ক্রিম নিবা তত ছোট বোল নিবা, বড় বলে কিন্তু অল্প ক্রিম বিট হতে চায় না। এজন্য ক্রিম বেশি নিলে বড় বোল নিবা, ক্রিম কম নিলে ছোট বোল নিবা, তাহলে কিন্তু ভালো হয়। যাই হোক, প্রথমে কিন্তু আমি একেবারে নর্মাল স্পিডে 10 থেকে 15 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, তারপরে ফুল স্পিডে বিট করেছি। তো অনেকেই অনেক আপুরা বলে ফুল স্পিডে বিট করা যাবে না, কিন্তু আমার মনে হয় পুরা ক্রিমটা ফুল স্পিডে বিট করে নিতে হয়। কেননা যেহেতু এটা আমাদের হ্যান্ড বিটার, এটা তো আমাদের ইলেকট্রিক হ্যান্ড বিটার, অনেকে হাই পাওয়ার না, তো এটা আপনারা সবসময় ফুল স্পিডে বিট করে নেবেন। এটা এক সেমভাবে বিট করে নেবেন, তাহলে কিন্তু এটা একেবারে স্টিপও সুন্দর হবে। আর ওভারবিট কখনোই করবেন না। আর ওভারবিট যদি হয়ে যায় ক্রিমটা তাহলে কিন্তু ক্রিমটা একটু পরেই পানি ছেড়ে দিবে। আর দেখেন ক্রিমটা কত সুন্দর স্টিপ হয়েছে, একেবারে দানা দানা পড়ে গেছে। যখন স্টিপ হয়ে যাবে তখন আপনিই বুঝতে পারবেন ক্রিমটা একেবারে এর সাথে এমনভাবে লেগে থাকবে, আটকে থাকবে, বেরই হতে চাইবে না এভাবে। তখন আপনি বুঝবেন ক্রিমটা স্টিপ হয়ে গেছে। এই পর্যায়ে আপনি ক্রিমটার থেকে বিটারটা নামিয়ে নেবেন। কখনোই ওভারবিট করতে যাবেন না, ওভারবিট করলে কিন্তু ক্রিমটা অবশ্যই পানি ছেড়ে দিবে, এজন্য কখনোই ওভারবিট করবেন না। ক্রিমটা যখন স্টিপ, ক্রিমের যে একটা সাদা সাদা ভাব থাকে পানি পানি, ওই পানি পানি ভাবটা কেটে গেলেই বুঝবেন ক্রিমটা স্টিপ হয়ে গেছে, ক্রিমটা আর কোনো বিট করার প্রয়োজন নেই। যাই হোক, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে আমার ক্রিমের বিট করাটা, বা এটা দিয়ে আমি কেকটা ডেকোরেশন করেছি। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবো। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিও, অবশ্যই আমার পাশে থাকবা।
আর আমার কেকটা ডেকোরেশন করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। কেকটা অনেকদিন আগে ডেকোরেশন করেছিলাম, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। সবাই ভালো থাকবা, আজ এ পর্যন্তই, টাটা।